মা।
ও বৌমা, তুমি এসে গেছো? আজকে তো তুমি টিফিন নিতে ভুলে গেছো, টিফিন তো তুমি নিয়েও যাওনি। তাহলে আজকে সারাদিন তুমি কি খেয়েছো?
না মা, আমি কলেজের ক্যান্টিন থেকে খেয়ে নিয়েছি।
তাড়াতাড়ি গিয়ে ফ্রেশ হয়ে নাও, আমি তোমার জন্য ভাত রান্না করতে যাচ্ছি।
না মা, আমি একটুখানি ফ্রেশ হয়ে নিই, তারপরে আমি নিজেই রান্না করে নিচ্ছি।
না না, তোমায় করতে হবে না, তুমি সারাদিন কাজ করে এসেছো, আমি একা একা রান্না করে নেব।
ঠিক আছে।
মনা, তুই যা যা বলেছিস আমি তাই তাই করেছি।
মা, রান্না কি হয়ে গেছে?
এই তো আমি যাচ্ছি, তুমি বসো, আমি এক্ষুনি রান্না করে দিচ্ছি।
ঠিক আছে মা, থাক, আমি গিয়ে রান্না করে নিচ্ছি। মা, চেয়ারের ওপর আমার একটা পিঙ্ক কালারের শাড়ি ছিল, তুমি কি দেখেছো?
হ্যাঁ, আমি শাড়িটা ধুয়ে দিয়েছি, ধুয়ে ছাদে মেলে দিয়েছি।
ঠিক আছে মা। মা, আজকে একটা পার্সেল আসার কথা ছিল, আপনি কি নিয়েছেন?
হ্যাঁ বৌমা, পার্সেল এসেছিল, আমি নিয়ে রেখে দিয়েছি।
ঠিক আছে মা, তাহলে আপনার টাকাটা আমি দিয়ে দিই।
रुको जरा, सबर करो।
না না, পয়সা তোমায় দিতে হবে না, আমি দিয়ে দিয়েছি।
আপনার কাছে কোথা থেকে পয়সা আসবে?
কেন বৌমা, তুমি তো আমায় মা বলে ডাকো, তাহলে কেন আমি তোমার কাছ থেকে পয়সা নেব বলো?
নিন মা, এখন এটা রেখে দিন, আপনি আবার না হলে আমাকে পরে দিয়ে দেবেন। নিন।
ঠিক আছে, যখন বলছো তখন দাও।
नहीं नहीं नहीं, नहीं सालुंखे, यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई।
হ্যাঁ মনা, পয়সা আমি নিয়ে নিয়েছি, আমার কাছ থেকে কোথায় পয়সা আসবে? আমি পয়সা নিয়ে নিয়েছি। ঠিক আছে ঠিক আছে, রাখ।